নমস্কার বন্ধুরা, welcome back to my channel the fool. আমি শুক্লা। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সবাই নিজেদের জীবনে ভালো কিছু করার চেষ্টা করছেন। আজকে আরেকটি নতুন রিডিং নিয়ে আমি এসেছি। আজকেও কার্ড শাফল করে দুটো কার্ড নেব এবং কার্ড দেখে আমি এই রিডিংয়ের টপিক ঠিক করব। এটিও একটি টাইমলেস এবং জেনারেল রিডিং, যে কেউ যে কোনো সময় আমার এই রিডিংটি দেখতে পারেন। তো চলুন মা সরস্বতীর নাম নিয়ে শুরু করি। Thank you, thank you, thank you, thank you. Queen of Swords, Eight of Cups, কোনো কিছু রিলিজ হওয়ার কার্ড। এর পরের card Four of Cups, Six of Swords, Ten of Wands, Strength, Two of Swords. আরও একটা কার্ড বাকি আছে। এইখানে টপিকে যে দুটো কার্ড এসেছে, প্রথম কার্ড এসেছে কুইন অফ শর্টস। এইখানে কুইন অফ শর্টস আসার মানে হচ্ছে আপনার জীবনে এমন কেউ রয়েছে যে কিনা কুইন অফ শর্টসের কোয়ালিটি, অর্থাৎ কোনো রুষ্ট মহিলা, অর্থাৎ এমন কোনো মহিলা যাকে এক কথায় বলা হয় নার্সিস্টিক, বিষাক্ত, যে কিনা আপনার জীবনকে জেরবার করে দিয়েছে, এমন কোনো মহিলা শত্রু আপনার জীবনে রয়েছে। এখানে এইট অফ কাপস হচ্ছে কোনো কিছু রিলিজ হওয়ার কার্ড, মানে জীবন থেকে কোনো কিছু চলে যাওয়ার কার্ড। এই দুটো কার্ড দেখে আমার যা টপিক মাথায় আসছে সেটা হচ্ছে আপনার জীবনে থাকা সেই নার্সিস্টিক মহিলা শত্রুটি বা বিষাক্ত মহিলা শত্রুটি আপনার জীবন থেকে বিতাড়িত হতে চলেছে খুব শিগগিরই। এবার দেখব আপনার জীবন থেকে সেই মহিলা শত্রুটি কবে যাচ্ছেন সেটা দেখব সবার পরে। প্রথম দেখব আপনার জীবনের সেই মহিলা শত্রুটি কে, তারপর দেখব কবে যাচ্ছে সে বা কি ঘটনা ঘটছে। এইখানে প্রথম যে কার্ডটি এসেছে, প্রথম কার্ডটি হচ্ছে আপনার জন্য ফোর অফ কাপস। এইখানে সেই মহিলা শত্রুটি হতে পারে, আপনি যদি পুরুষ হয়ে থাকেন তাহলে আপনার এক্স ওয়াইফ বা এক্স গার্লফ্রেন্ড এমন কেউ হতে পারে, বা আপনার সঙ্গে যে বিশ্বাসঘাতকতা করেছে প্রেমজ সম্পর্কে সেই মহিলাটি হতে পারে। এইখানে অনেকেই হয়তো আছেন যারা হয়তো ডিভোর্সের কেস টেস চলছে, বা অনেকেই জীবনেই হয়তো সেই মহিলাটি আপনাকে হয়তো ছাড়ছেও না, কিন্তু আপনি জানেন যে সে আপনার জীবনে ফিরেও আসবে না, দুর্বিষহ একটা পরিস্থিতির মাঝখানে আপনি রয়েছেন, সেই মহিলাটির কথা বলছি। এর পরের যে কার্ড, এর পরের কার্ড এসেছে সিক্স অফ শর্টস। এইখানে অনেকেই রয়েছেন হয়তো আপনার জীবনে এমন কোনো মহিলা শত্রু রয়েছে, সে আপনার ফ্যামিলিতে বসবাস করে বা আপনার আশেপাশে রয়েছে, সে আপনার ইনলস হতে পারে বা আপনি তার সঙ্গে একই বাড়িতে থাকেন। আপনি যদি মহিলা হয়ে থাকেন তাহলে সেই মহিলাটি কিন্তু আপনার জীবনকে জেরবার করে তুলছিল, আপনি হয়তো সেই পরিবারে টিকতে পারছিলেন না। এখানে হয়তো আপনি সেই জায়গা ছেড়ে বাধ্য হচ্ছেন অন্য কোথাও চলে যেতে, যাতে আপনি জীবনে একটু শান্তি পান। এইখানে দেখুন এই জলে কত ঢেউ, এইখানে কিন্তু জলে কিন্তু ঢেউ নেই, এখানে কিন্তু শান্ত। অর্থাৎ আপনি নিজের শান্তির জন্য কিন্তু তাকে ছেড়ে, তাকে আপনি যেখানে আছে সেখানে থাকতে দিচ্ছেন, হয়তো আপনিই সেখান থেকে চলে যাচ্ছেন বেটার ফিউচারের জন্য এবং শান্তির জন্য জীবনে। এটা কিন্তু ভালোর জন্য, এটা আপনার জীবনে কিন্তু ভালো কিছু নিয়ে আসবে, এমন নয় যে আপনার জীবনে খারাপ কিছু হবে। আপনি যদি এমনটা পারেন যে ফিজিক্যালি সেই ব্যক্তিটির থেকে দূরে চলে যেতে, তাহলে আপনার জীবন কিন্তু সত্যি খুব সুন্দর হবে। এর পরের যে কার্ড, এর পরের কার্ড এসেছে টেন অফ ওয়ান্স। বা সেই মহিলা শত্রুটি যদি আপনার জীবনে এমন বার্ডেন সৃষ্টি করে থাকে যে আপনি জীবনকে হয়তো বয়ে নিয়ে যেতে পারছেন না, এমন কোনো পুরুষ যদি আপনি হয়ে থাকেন, সে যদি আপনার এক্স ওয়াইফ হয়ে থাকে বা বর্তমানে আপনার সঙ্গে তার ডিভোর্স না হলেও সে যদি আপনার জীবনকে জেরবার করে তোলে, অর্থাৎ আপনাকে কেস কোর্ট বা এমন কিছু পরিস্থিতি আপনার রয়েছে যেখানে সে হয়তো আপনাকে ছেড়েও দিচ্ছে না একবারে, আপনার আবার আপনার জীবনে ফিরেও আসছে না, এমন একটা পরিস্থিতি হতে পারে যে আপনাদের কেস চলছে, সে হয়তো আপনার থেকে কিছু টাকা পয়সা আদায় করার চেষ্টা করছে, এমন পরিস্থিতি যদি হয়ে থাকে তাহলে সেই মহিলাটি আপনার জীবন থেকে চলে যাচ্ছে। এর পরের যে কার্ড, এর পরের কার্ড এসেছে স্ট্রেংথ। স্ট্রেংথ কার্ড আসার মানে হচ্ছে সেই মহিলাটি যদি আপনার বস টাইপের হয়ে থাকে বা আপনার ফ্যামিলির মেন মেম্বার হয়ে থাকে, এমন কোনো মহিলা যে কিনা আপনি হয়তো বাধ্য তার দ্বারা পরিচালিত হতে, অর্থাৎ সে এমনও হতে পারে যে যদি আপনি পুরুষ হন, আপনার জীবনে এমন কোনো মহিলা রয়েছে, সে হতে পারে আপনিই কোনো বাজে কোনো মহিলা বা এমন কোনো কন্ট্রোলিং যে করার মতো পাওয়ার রাখে এমন কোনো মহিলার খপ্পরে আপনি পড়েছেন, যার থেকে হয়তো আপনি বাঁচতে চাইছেন। এখানে কিন্তু আমি একটা অন্যরকম ইঙ্গিত দিচ্ছি, হয়তো এখানে 15 বা 10%-এর জন্য এটা খাটতে পারে।
যাদের জীবনে এটা খাটে তারা হয়তো আমার এই মেসেজটা নিচ্ছেন, বাকিরা নেবেন না এই মেসেজটা। এইরকম কোনো ব্যক্তি যদি আপনার জীবনে জবরদস্তি, হয়তো আপনার ভুল করে তার সঙ্গে কোনো একটা সম্পর্কে জড়িয়েছিলেন, কিন্তু এর জের আপনি এখনও বয়ে চলছেন, তাকে কোনো মতেই আপনার জীবন থেকে বিতাড়িত করতে পারছেন না, তাহলে সেই ব্যক্তিটি নিজে থেকেই হয়তো আপনার জীবন থেকে চলে যাচ্ছে, সেই মহিলাটি। এর পরের কার্ড এসেছে two of swords. Two of swords আসার মানে হচ্ছে আপনার জীবনে এমন একটা পরিস্থিতি হয়েছে যে আপনি হয়তো না বাঁচতে, বলে না, না ঘরকা না ঘাটকা, আপনি হয়তো না ভালোভাবে বাঁচতে পারছেন, না আপনি তাকে ছাড়তে পারছেন। এমন কোনো পরিস্থিতি, এমন কোনো শত্রু আপনার জীবনে রয়েছে যাকে আপনি চাইছেন মন থেকে যে সে আপনার জীবন থেকে বিতাড়িত হয়ে যাক, তাকে জীবনেও না দেখলে আপনার কোনো কিছু আসে যায় না, কিন্তু আপনি বাধ্য হয়তো সেই মহিলাটিও কিন্তু আপনার জীবন থেকে যেতে চলেছে। এখানে আপনি মহিলা পুরুষ যেই হয়ে থাকুন না কেন, সকলের জন্য এই মেসেজটা। এর পরের যে কার্ড, এই কার্ডটাকে আমি দেখাতে পাচ্ছি না, আমি ঢেকে রাখছি। এর আগে আমার কয়েকটা ভিডিওতে এমন হয়েছে যে এই কার্ডগুলো অসাবধানতার জন্য আমার ভিডিওতে রেস্ট্রিকশান এসেছে। এখানে আপনার জন্য জাজমেন্ট, আপনি হয়তো আশাই ছেড়ে দিয়েছিলেন যে সেখানে হয়তো আপনার জীবনে আর কিছুই হচ্ছে না, সেইখানে কিন্তু আপনার জীবনে নতুন কিছু হতে চলেছে, নতুন কিছু ঘটতে চলেছে। সেই মহিলা শত্রুটি যে আপনার জীবনকে জেরবার করে তুলেছিল, এবার সে নিজে থেকেই কিন্তু আপনার জীবন থেকে বিতাড়িত হচ্ছে। আপনার যদি কোনো কোর্ট কেস চলে থাকে সেই মহিলাটির সঙ্গে, তাহলে সেই মহিলাটি কিন্তু হারছে এবং আপনি কিন্তু জিতছেন। আপনার জন্য কিন্তু শুভ খবর রয়েছে। এইবার দেখব এই ডেকের মাধ্যমে। Thank you, thank you universe. আপনার জীবনে এখানে দেখুন টু অফ কয়েন্স এসেছে, এর আগে এসেছিল টু অফ শর্টস। এখানে আর্থিক একটা ব্যাপার কিন্তু জড়িত রয়েছে সেই মহিলা শত্রুটির সঙ্গে আপনার। টু অফ কয়েন্স নইলে কিন্তু আসতো না। Thank you, thank you universe, thank you.
এর পরের কার্ড হারমিট, এর পরের card page of swords, seven of coins, the world. এইখানে দেখুন টু অফ কয়েন্স এসেছে, অর্থাৎ আপনি দোলা চলেছিলেন হয়তো যে আপনার জীবন থেকে আপনি জীবনকে ব্যালেন্স করার প্রচুর চেষ্টা করেছেন, আপনি হয়তো সেই মহিলা শত্রুটির সঙ্গে মানিয়ে নেওয়ারও প্রচুর চেষ্টা করেছেন। সে আপনি মহিলা পুরুষ যেই হয়ে থাকুন না কেন, সেই মহিলা শত্রুটি যদি আপনার ইনলজ হয়ে থাকে বা আপনার ফ্যামিলির কেউ হয়ে থাকে, তার সঙ্গেও মানিয়ে নেওয়ার আপনি চেষ্টা করেছেন আপনি মহিলা হলে। আর আপনি যদি পুরুষ হয়ে থাকেন, আপনার এক্স ওয়াইফ বা গার্লফ্রেন্ড বা এমন কেউ যদি হয়ে থাকে, আপনিও কিন্তু তার সঙ্গেও মানিয়ে নেওয়ার প্রচুর চেষ্টা করেছেন, কিন্তু শেষমেশ আর শেষ রক্ষা হয়নি, আপনি হয়তো আর পারছিলেন না। জীবনে আপনার এইরকম ব্যালেন্স হারিয়ে গেছিল, আপনি হয়তো আপনার মানসিক সন্তুলন হারিয়ে ফেলছিলেন ধীরে ধীরে। সেইখান থেকে আপনি সব সময় চাইছিলেন যে সেই ব্যক্তিটি যে আপনার জীবন থেকে চলে যাক বা আপনার জীবনে শান্তি ফিরে আসুক, সে আপনার জীবন থেকে চিরতরে চলে যাক। এইরকম কাহিনী যদি আপনার হয়ে থাকে, আপনি হয়তো ভাবছিলেন আমি যদি একাও থাকি জীবনে তবুও আমি শান্তিতে থাকবো, তবুও আমার জীবন থেকে সেই মহিলা শত্রুটি চলে যাক, আমি একা একা ভালোই বাঁচতে পারবো। কারণ আপনার মনোবল রয়েছে, আপনার মধ্যে কোয়ালিটিস রয়েছে। নো ডাউট আপনারা এখানে অনেকেই রয়েছেন, এই মহিলা শত্রুটি আসার ফলে আপনার জীবনে কিন্তু প্রচুর পরিবর্তন এসেছে, অর্থাৎ আপনার মধ্যে ট্রান্সফরমেশন এসেছে। তার দেওয়া দুঃখ কষ্ট থেকে আপনি নিজেকে আরও হিল করতে পেরেছেন, আপনি নিজেকে ট্রান্সফর্ম করতে পেরেছেন, আপনি আরও সুন্দর আত্মায় পরিণত হয়েছেন। এর পরের কার্ড দেখুন, এর পরের কার্ড এসেছে পেজ অফ শর্টস। এই পেজ অফ শর্টসের যে শর্টস, এ হচ্ছে এমন একজন অল্প বয়স্ক ব্যক্তি হলেও তার মধ্যে প্রচুর টিক্স রয়েছে। এখানে আপনাকেও কিন্তু, আপনিও হয়তো তার দেওয়া ধাক্কা থেকে, তার থেকে কষ্ট পেয়ে পেয়ে আপনিও হয়তো বহু ট্রিক অবলম্বন করছেন জীবনে। আপনি সেই সব ব্যক্তিদের সঙ্গে ট্যাকেল করার, তাদের সঙ্গে যুদ্ধ করার এবং আপনি কিভাবে তাদের থেকে রক্ষা পেতে পারেন সেই সব কিন্তু আপনি জীবনে অনুধাবন করছেন। এখন এই কার্ডটা আসার আরেকটা মানে রয়েছে, আপনি হয়তো প্রাণপণ চেষ্টা করছিলেন সেই শত্রুটি আপনার জীবন থেকে চলে যাক, আপনি হয়তো এমন কিছু ট্রিক অবলম্বন করেছিলেন। ঈশ্বর কিন্তু আপনার সহায় হয়েছেন, কারণ আপনি ছিলেন সঠিক, সেই ব্যক্তিটি ছিল বেঠিক। দেখুন এর পরের কার্ড কিন্তু আপনার জন্য এসেছে সেভেন অফ কয়েন্স। এবার কিন্তু হতে পারে আপনার জীবন থেকে সেই শত্রুটি বিতাড়িত হচ্ছে, অর্থাৎ ঈশ্বর আপনাকে আপনার পরিশ্রমের ফসল হিসেবে কিন্তু দিচ্ছে যে আপনার জীবন থেকে সেই ব্যক্তিটি চলে যাক, আপনার জীবনে শান্তি ফিরে আসুক, আপনার জীবনে নতুন কিছু হোক, শুভ কিছু হোক। এখানে আমি আরেকটা মেসেজ দেবো, যাদের জীবনে এরকম কেস চলছে, ডিভোর্সের কেস চলছে বা কিছু, সেখানে যদি সেই মহিলাকে যদি আপনার কিছু দিয়ে ঠিয়ে হলেও তাকে বিতাড়িত করতে পারেন জীবন থেকে, তাহলে সেটাই করুন। এটা কিন্তু আপনার জন্য এই কয়েনের কার্ড আসার মানে কিন্তু তাই।
দিয়ে ঠিয়ে হলেও তাকে আপনার জীবন থেকে বিদেয় করুন। এর পরের যে কার্ড, এর পরের কার্ড এসেছে the world. World card আসার মানে হচ্ছে আপনার জীবনে কিন্তু কমপ্লেশন আসছে। এই মহিলা শত্রুটি আপনার থেকে বিতাড়িত হওয়ার ফলেই কিন্তু আপনার জীবন কমপ্লিট হচ্ছে। আপনি নতুন একটা সাইকেলে এন্ট্রি করছেন, যেখানে কিনা আপনার জীবনে রয়েছে সুখ সমৃদ্ধি এবং আপনি যেমনটা চান আপনার জীবনকে আপনি সেইভাবেই পরিচালিত করতে পারবেন। এইবার দেখব আপনার জীবন থেকে সেই মহিলা শত্রুটি কবে নাগাদ বিদায় হচ্ছে। চারটে কার্ড নেব। Thank you, thank you. খুব শিগগিরই দেখুন ওয়ান্সের কার্ড, তাও আবার এইট অফ ওয়ান্স, বেশিরভাগের জন্য খুব শিগগিরই আপনার জীবন থেকে। এর পরের card six of wands, five of wands, ten of swords. এইখানে ওয়ান হচ্ছে ফায়ার এনার্জি। আপনার জীবন থেকে এই কার্ডটা ফায়ার এনার্জি হলেও এই কার্ডটা ফায়ার এনার্জি আপনার ইন্ডিকেট করে হচ্ছে আপনার বসন্ত ঋতুকে, কিন্তু এই কার্ডটা হচ্ছে খুব শিগগিরই দ্রুত আপনার জীবনে কিছু ঘটার বা কোনো মেসেজ আসার, অর্থাৎ আপনার জীবন থেকে খুব শিগগিরই হতে পারে, এমনকি 8 দিনের মধ্যেই সেই মহিলা শত্রুটি আপনার জীবন থেকে বিতাড়িত হতে পারে, যেহেতু এই এইট অফ ওয়ান্স এসেছে। আর বাদ বাকি দুটো ওয়ান্সের কার্ড আসার মানে হচ্ছে আপনার জীবন থেকে কিন্তু সেই মহিলা শত্রুটি হয়তো বসন্ত ঋতুর হয়তো 6 তারিখ বা 5 তারিখ বা দ্বিতীয় তৃতীয় সপ্তাহে আপনার জীবন থেকে চলে যেতে পারে। এইখানে দেখুন আপনার জীবন থেকে এই ক্যাওয়াস কনফ্লিক্ট কিন্তু চলে যাবে এবং আপনি কিন্তু জীবনে জয় লাভ করছেন। এর পরের যে কার্ড, এর পরের কার্ড এসেছে টেন অফ শর্টস। প্রথমে এর কার্ডটাকে বলছি, এইখানে দেখুন টেন অফ শর্টস আসার মানে হচ্ছে আপনার জীবনের দুঃখের সাইকেল এন্ট্রি শেষ হচ্ছে, নতুন সাইকেল আপনার এন্ট্রি হচ্ছে। এইখানে টেন অফ শর্টসের কার্ড আসার মানে হচ্ছে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি। খুব শিগগিরই এই কার্ডটাও কিন্তু ইন্ডিকেট করছে যে সেই ব্যক্তি আপনার জীবন থেকে চলে যাচ্ছে, সেই মহিলা শত্রুটি আপনার জীবন থেকে চলে যাচ্ছে। তো আপনার জন্য কংগ্রেচুলেশন, আপনার জীবনে ভালো কিছু হোক, আপনার জীবন থেকে সমস্ত নেগেটিভিটি দূরে চলে যাক, ভালো পজিটিভ সব কিছু আপনার জীবনে চলে আসুক। তো বন্ধুরা, এটা ছিল আজকের রিডিং। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you for watching me.